ছোট ছোট করে পিস করে মাসিদের জন্য তুলে রাখলাম কিছুটা, আর কিছুটা এখানে ভাইদেরকে দিয়ে দিলাম। যেটুকু আছে এটুকু আমরা খেয়ে নেবো, এটা থাক, আজকে সকালেই খাওয়া হবে। কালকে নিয়ে যাওয়া হয়েছিল, কাকাইরা নিয়ে গেছিলো বড় বড় লেবুগুলো, এই লেবুগুলো খাওয়া হয়নি, আর এই ছোটো লেবুগুলো আগের। তো আজকে দেখি জুস হয়তো বা বানানো হবে, কারণ এতগুলো এখনই না খেলে নষ্ট হয়ে যাবে। তো এই যে কালো কালো হতে লেগেছে, তো আজকে কয়েকটা জুস বানিয়ে নেবো। কালকে যেরকমভাবে চুল বেঁধে গেছিলাম ঠিক সেই রকমভাবেই চুলটা এই যে রয়েছে। জাস্ট মানে পিছন দিকে এখানটায় যে ক্লিপটা ছিল, ক্লিপটা খুলেছি, বেনুনিটা করেছি, শুয়ে পড়েছি, কারণ বেনুনি ছাড়া আমি রাতে ঘুমাতে পারি না। তো যেরকম স্টাইল সেরকমই হয়ে আছে এখন অবধি।
मेरे को तो खा रहा है।
কি হয়েছে?
আজকে একটা ভারী অদ্ভুত দৃশ্য না শেয়ার করে পারলাম না। এই ইঁদুর ছানাটিকে প্রায় প্রায় সময় আমাদের ঘরের একোন ওকোন দেখা যায়। এই মুহূর্তে আমি বিছানায় একা একাই বসে একটু মোবাইলটা দেখছিলাম কি দেখছিলাম না, সোনা পাশের ঘর আর ইন্দার ছিল জিমে। ইঁদুর ছানা দেখি ঠাকুরের জায়গায় খালি এদিক আর ওদিক করে বেড়াচ্ছে খাওয়ার সন্ধানে। তারপর উনি ঠিক গণেশজির কাছে চলে গেলেন এবং গণেশজির পাত থেকে তুলে ফাইনালি ওই খইয়ের টুকরোটা খেয়েই ফেললো। আমি এই কারণে কোনো মিষ্টি জিনিস দিই না, কারণ প্রচুর পিঁপড়ে আসে আমাদের এই জায়গাটায়, আর পরিষ্কার করতে করতে আমার জীবন যায়, যার কারণে খই ব্যবহার করি ঠাকুরের প্রসাদ উদ্দেশ্যে। কিন্তু এখন দেখছি খই খেতে এই মহাশয় দৌড়ঝাঁপ করে এসেছেন তো বটে, কিন্তু তার স্থিরতা নেই, খালি এদিক আর ওদিক তিনি করেই যাচ্ছেন। যেহেতু ব্যবসায়ী বাড়ি, ইঁদুর টিঁদুর তাড়ানো আমাদের ধাঁচে নেই, প্রথম থেকেই ঘরে ইঁদুর ছানা ঢোকা মানে সেটা আমরা শুভ মনে করি। তবে হ্যাঁ বাবা, অপাঠ না করলেই হলো। তো ইনি তো এখনও অবধি আমাদের ঘরের কোনো রকম ক্ষয়ক্ষতি করেননি জন্য একটু ভ্লগে পার্ট শেয়ার করেই দিলাম।
আজকে আমার অবস্থা খুব খারাপ, খারাপ এই জন্য আমার গলা প্রচণ্ড খুসখুস করছে, ঠান্ডা লেগেছে, এতদিন বাঁচিয়ে বাঁচিয়ে ছিলাম, ফাইনালি প্রচণ্ড কাশি হচ্ছে। কালকে ইন্দারকে একটু আলু কাবলি আনতে বলেছিলাম, একটু ঝাল দিয়ে আনতে বলেছিলাম, কিন্তু এত মাত্রা অতিরিক্ত ঝাল দিয়ে দিয়েছে যে সেটা খাওয়ার পর আমি কালকে রাত্রিবেলা গলা, পেট, মুখ সব জ্বালা করছিল, মানে মারাত্মক হয়ে গেছিলো অবস্থা। আমি আর বিছানা থেকে উঠতেও পারিনি। আর আজকে সকালবেলা ঘুম ভাঙতে দেখছি যে গলাটা খুব খুসখুস করছে। কালকে একটা ঠান্ডা খেজুরও খেয়েছিলাম, এবার আমি বুঝতে পারছি না যে দুটোর মধ্যে কোনটার জন্য আমার গলাটা এরকম হলো। যাই হোক, আজকে সকাল থেকে মায়ের একটু প্রবলেম হচ্ছে, ওই ইউরিনে জ্বালা জ্বালা এরকম। ওই সেদিন পিকনিকে গিয়ে অনেক হাঁটাহাঁটি হয়েছে, তো পরশুদিন অবস্থা খারাপ ছিল, কালকে একটু রেস্ট নিয়েছে, ঠিক হয়ে গেছিলো। আবার হচ্ছে যে কালকে একটু কাজের প্রেশার বাড়িয়ে নিয়েছে জন্য আজকে আবার শুয়ে পড়েছে।
তো ওঠার পর থেকে রান্নাঘরে আজকে আমি ঘুম থেকে উঠে আর অপেক্ষা করতে পারছি না, সোনাকে খাওয়াচ্ছিলাম। খাওয়াতে খাওয়াতে আমি নিজেও কেক খেয়ে নিলাম, পেট ভর্তি করে একটা ওষুধ খেলাম, ওই মন্টেকেলসি, যেটাতে আর কি এই ব্যাপারগুলো কমে যায়, খুসখুসে কাশিগুলো। আর এখন একটু গরম গরম দুধ চা খাচ্ছি, অনেক দিন পর আবার এই যে দুধ চা খাওয়া শুরু করলাম। আগে আমি আর ইন্দার একসাথে খেতাম, এখন যেহেতু ইন্দার আর খায় না, ও এসে নর্মালি মানে অন্য কোনো খাবার খায়, ব্যানানা শেক বা ডালিয়া সুজি, তার মধ্যে দুধ দেয়, যার কারণে আমারও আর খাওয়া হয় না। তো আজকে আবার একটুখানি অবকাশ পেলাম, তো খাচ্ছি। এদিকে ইন্দারের ডিমের ঝোল হচ্ছে, মা আর কিছুই এখন করতে পারছে না। তো প্রত্যেকদিন সকালবেলা আমি আর ইন্দার দুজনেই ডিম সেদ্ধ খাই। তো যেহেতু আজকে মা আর পারছে না, ওই জন্য বললো যে ইন্দারের ডিমটা ঝোল করে দিতে, সেটা করলাম। এবার একটু আলু সেদ্ধ আজকে ডালের সাথে মাখবো সেইটা। আর আমার চিংড়ি মাছ করা আছে, আর এদিকে বাবার সব আটা মাখা হয়ে গেছে, দুটো রুটি করবো ব্যাস। বাকি রাতেরও টুকটাক কিছু করার থাকলে আমি এখনই করে রাখবো, যাতে রাত্রে আলাদা করে আর রান্নাঘরে না ঢুকতে হয়, তাহলে আর বারবার করে গ্যাসটা জ্বালাতে হয় না, রান্নাঘর নোংরা হয় না, এটাই আর কি। তো দেখা যাক, আপাতত ডিমের ঝোলটা হয়ে যাক, আমি একটু চাটা খেয়ে নিই, তারপর কী করি না করি।
হঠাৎ করেই ঘরে কলিং বেল বেজে উঠল। আমাদের কাজের দিদিটা বলল যে বাইরে কোনো একজন ভদ্রলোক দিদি আপনার নাম ধরে ডাকছে। তো যথারীতি উপর থেকে উঁকি মেরেই বুঝতে পারলাম যিনি পোস্ট অফিস থেকে এসেছেন এবং এনার সাথে আমার চেনা জানা। তাই আমি বললাম, দাদা কিছু মনে করবেন না, আপনাকে একটু ভ্লগে নিচ্ছি, আমরা ইউটিউবে ভিডিও দিই। তো উনি বললেন নিন না, কোনো অসুবিধা নেই। তা যাই হোক, তারপর সাইন করে পার্সেলটা নিয়ে ওপরে দৌড় দিলাম। এই পার্সেলটা এসছে দিল্লি থেকে, পাঠিয়েছে আমার যা, না না আমার নিজের যা নয়, তবে আমার বরের জারতুতো ভাই, অর্থাৎ জেঠুর ছেলে, জেঠু মানে একদম নিজের জেঠু, তো তার ওয়াইফ অর্থাৎ আমার যা, বড় যা, তো সে পাঠিয়েছে সোনার জন্য। আমার নিজের ভাসুরের বিয়ের সময় ওর সাথে আমার পরিচয় হয় এবং খুব ভালো মিল আমাদের মধ্যে। আমার নিজের জায়ের সাথে আমার খুব একটা কথাবার্তা নেই, কিন্তু আমার এই জারতুতো যে যা, জেঠুর ছেলের বউ আর কি, তো তার সাথে কিন্তু আমার খুব অন্তরঙ্গতা এবং খুব ভালো ফ্রেন্ডশিপ বলতে পারেন। জায়ের সম্পর্কের আগেও আমরা খুব ভালো বন্ধু, তো আমাদের প্রায় প্রায় সময় কথা হয়। এবং ওর যখন ছেলে হয়েছিল আগের বছর কি তার আগের বছর, তো তখন কিন্তু আমি ওর ছেলের জন্য অনেক বড় বড় গিফট পাঠিয়েছিলাম। তখন সে একদম সদ্যোজাত ছিল, কিন্তু ওর পক্ষে আর আমাকে পাঠানো হয়নি, তো সেই জন্য সোনার জন্মদিন উদ্দেশ্যে পাঠিয়েছিল দুটো জামা। একটা ছিল হচ্ছে গরমের জামা, অর্থাৎ হাত কাটা জামা আর জিন্সের প্যান্ট, আর একটা হচ্ছে এই যে গরমের জামা। এই জামাটা খুব কমফোর্টেবল, বেশ ভালো লাগছে। এটা আমি কালকে সোনাকে পরাবো, কারণ কালকে আমরা একটু বেরোবো।
তো দিল্লিতে আসলে যা পরিমাণ ঠান্ডা পড়ে তাতে করে এই ধরনের গরম জামা না পরলে বাচ্চাদেরকে বাঁচানো খুব মুশকিল। এগুলোর সাথে আরেকটা বাথটাবও পাঠিয়েছিল, যেটা আর কি হাওয়া ভরে ফোলাতে হয়। তবে ওই রকম একটা বাথটাব সোনার আছে, ওটা অন্নপ্রাশনে পেয়েছে, সে কারণে এটার খুব একটা প্রয়োজনীয়তা নেই। যার কারণে আমি এটা ভাবছি যে আমাদের একদম পাশেই একটা বাড়ি আছে, সে বাড়িতে বাচ্চা হয়েছে, এই কদিন আগে ক্রিসমাসে গেছিলাম। তো বেচারারা খুব গরিব, তো ওদেরকে দিলে ওদের কাজে লাগবে, তো ওদেরকেই দিয়ে দেবো, কারণ অলরেডি আমার ছেলের একটা রয়েছে। আর এই যে হাতের সামনে যে বাথটাবটা, আর এটা তো এখন এমনিও বসতে চাই না, তাই অযথা কাউকে দান করলে কাজে দেবে।
আমার গলা বেশ ব্যথা, সকালবেলা থেকে উঠে খুব একটা ভালোভাবে ভ্লগিং করতে পারিনি পারিনি এই কারণে, কারণ মায়ের এত শরীর খারাপ, টুকটাক টুকটাক রান্না বান্না করতে হচ্ছে, সেটা বড় কথা না, আমার কাজ বাজগুলো আটকে আছে, এটাই কাজ করতে পারছি না ঠিকঠাক মতো। আর আমার সাথে সাথেই সোনারও এত প্রচণ্ড কাশি হচ্ছে, সংসারের হাল ধরতে গিয়ে মানে হিমশিম খাচ্ছি। তার মধ্যে কি হয়, মানুষ সুস্থ থাকলে চটজলদি রান্নাবান্না বা যেটাই হোক টুকটাক কাজ করে নিতে পারে। যখন মানুষের শরীর খারাপ হয় তখন খুব প্রবলেম হয়ে যায় সামাল দিতে। তো যাই হোক, এখন বাজে বেলা একটা, রান্নাবান্নার কাজ পুরোপুরি কমপ্লিট। গিজার চালিয়ে দিলাম, স্নান করতে যাবো একটু পরে, কিন্তু গলাটা এই জায়গাটা প্রচণ্ড ব্যথা করছে, গলার ভেতরটা। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, আবার একটা ওষুধ খাই, দেখি কি হয়।
বেটুয়া, ও মেরা বেটুয়া, বেটুয়া, কিরে দুধ খাবি? দুধ খাবি? হুম।
বলছি বাচ্চাটা এত ঠান্ডা লাগিয়েছে, এত ঠান্ডা লাগিয়েছে যে ঘুমের মধ্যে খ খ খ খ করে কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে। আর আজকে বেশ ঠান্ডা আছে, আজকে ওয়েদারটাও ঠান্ডা আছে, তো সোয়েটার পরছে না। এবার থেকে ওকে সোয়েটার পরাতে হবে। আগে যখন সকালবেলা ঘুম থেকে উঠতো আমরা সোয়েটার পরিয়ে তারপর ঘর থেকে বের করতাম, এখন যেটা পরাতে সরি সেটাই পরে বেরিয়ে যায়। সব মিলেমিশে ঠান্ডা লেগেছে আর কি, কলা ঠলাও খাচ্ছে। এখন ঘুম থেকে উঠেছে, এখন বেটা দুধ খাবে, তারপরে খেলু খেলু কবে, তাই তো? একটু তাই তাই করে দে, তাই তাই করে দাও। আচ্ছা একটু আম পাতা জোড়া জোড়া করে দাও তো, আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া করে দাও। দিন দিন বাচ্চা কথাই শুনছে না, দুধ খাবে করে। এই যে ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড। টাটা, বাই বাই করে দাও, বাই বাই করে দাও মা, মা বাই বাই করে দাও, বাই বাই করে দে। দুধ খাওয়ার আশায় বসে আছে। ঠিক আছে, bye bye from my side.